বৃহস্পতির চাঁদে জল আছে কিনা তা খতিয়ে দেখতে মহাকাশযান পাঠিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বিজ্ঞানীদের ধারণা, সেখানে গুপ্ত সমুদ্র থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশে ফ্লোরিডা থেকে নাসার এই মহাকাশযানের উৎক্ষেপণ শুরু হয়। স্পেসএক্সের ফ্যালকন রকেট বৃহস্পতিবার চাঁদ ইউরোপের পাড়ি দিয়েছে। সাড়ে পাঁচ বছর পর মহাকাশযান সেখানে পৌঁছতে পারবে। এই অভিযানের নাম ইউরোপ ক্লিপার। এই মিশনে খরচ হয়েছে পাঁচশো কুড়ি কোটি মার্কিন ডলার। যুক্তরাষ্ট্রে হ্যারিকেন মিল্টন আছড়ে পড়ায় মহাকাশযানের উৎক্ষেপণ কিছুদিন পিছিয়ে পড়ে এবং পরে পুনরায় শুরু হয়। আর নাসা এও জানিয়েছেন যে এই মিশন সাকসেসফুল হলে দু হাজার তিরিশ নাগাদ মহাকাশে মানুষ থাকার জন্য একটি নতুন দিগন্ত খুলে যাবে।